দেখো বস, ইতিমধ্যে হাবড়া স্টেশন থেকে আমরা কম দামে কিন্তু নিয়ে নিয়েছি রোল, হাফ হাফ করে নিয়েছি আমি এবং বিনীত, ঠিক আছে? একটা রোল নিয়ে হাফ করেছি, একটা হচ্ছে চিকেন রোল যার দাম হচ্ছে তিরিশ টাকা, আর একটা হচ্ছে এগ রোল, ঠিক আছে? তোমরা এলে কিন্তু পুরোটাই পাবে, ভাববে না যে অত কম দাম মানে হাফ, ঠিক আছে? চিকেন রোলের দামটা সব বলে দাও।
চিকেন রোল আপনার ডিম ছাড়া হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে। মোটামুটি সেভেন্টি গ্রাম থেকে এইটটি গ্রাম কোয়ান্টিটি থাকে।
আর মটন রোলে কি দাম আছে?
মাটন রোল এই মুহূর্তে ফিফটি রুপিস আছে, ডিম দিয়ে সিক্সটি
ওতে
আচ্ছা, ফিফটি
রুপিস।
কতটা থাকছে মটন?
রুপিসে মাটন কত?
ওটাতে মোটামুটি ধরে রাখো ওই ফিফটি টু সিক্সটি গ্রামের মতন থাকে।
পঞ্চাশ টাকায় মাটন দিচ্ছ কি করে বলো? লাভ টাভ থাকছে না বাড়ি থেকে পয়সা দিচ্ছ?
না, অ্যাকচুয়ালি আমি নিজেই ম্যানুফ্যাকচারার, নিজেই রিটেলার, নিজেই দোকানদার, যেটা বলতে পারো।
আচ্ছা, আর চিকেনেরও?
আমার কোনো এক্সট্রা কোনো কস্ট নেই, ঠিক আছে।
চিকেনেরও?
আপনি দোকানের অনার, আপনি রান্না বান্না সব।
সব কিছু আমার একার হাতে।
আচ্ছা, রোল ছাড়া আর কি কি করেন?
রোল ছাড়া আমার ডিম টোস্ট হয়, অমলেট হয়,
ডিম টোস্ট এখানে এই যে, তাছাড়া
তাছাড়া এই আপাতত এই।
রোল আর ডিম টোস্ট।
আর এমনি
আর সকালে কোনো আইটেম?
না, সকালের কোনো আইটেম নেই। মোটামুটি গরমের জন্য এখন দুটো থেকে চালু, আর একটু গরম কমে গেলে বারোটা থেকে চালু।
এগ রোল কি প্রাইস আছে?
এগুলো এই আপনার কুড়ি টাকা করে রয়েছে।
কুড়ি টাকা এগ রোল দিচ্ছ আজকের দিনে, তুমি কুড়ি টাকা এগ রোল দিয়ে কি লাভ ফাভ নিচ্ছ?
কুড়ি টাকা এগ
ওই হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই মুহূর্তে বাজার মূল্যটা একটু অস্বাভাবিক রয়েছে, দামটা একটু বেশি রয়েছে, প্রফিটের মার্জিন এখন কম অনেক।
ওই চিকেন তো যা দাম বেড়েছে সেক্ষেত্রে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমার তো মানে এতে একদমই কিছু থাকছে না।
আজকে দুশো চল্লিশ টাকা মোটামুটি। ওই ধরে রাখো এখন যা বাজারের পরিস্থিতি, ওই তিন চার টাকা করে থাকছে পার পিসে।
তোমার উদ্দেশ্যটা কি বলো তো, যে এত কম দাম?
উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে পেট ভরে খাওয়ানো।
আচ্ছা,
পেট ভরে খাওয়া না, কম পয়সায় লাভ করা, তাই তো?
একদম একদম।
আচ্ছা, একটু রোলের একটু সাইজটা দেখাবে। এই
সেই যে রোল হচ্ছে।
আপাতত এখন এটা এগরোল হচ্ছে।
হুম
এটা এগ রোল হচ্ছে, তাই তো? কি কি ইউজ করো রোলে, কি কি দাও?
আপাতত তো ডিম ভাঙলাম, ডিম যাবে, বাকিটা দেখতেই পাবে কি কি যায়।
হুম চলো দেখি কি কি দাও, একে একে বলবে।
নাম কি?
Roll at the rate twenty dot com,
বাহ, এই নামটা কোথা থেকে উঠিয়েছেন?
বিশাল নাম তো।
ওটা আমার আমারই নিজের দেয়া, কারোর কপি পেস্ট করা নয়।
আচ্ছা
ওখানে স্ক্যান করলেই নাম দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে রোল।
রোল তুমি আগে কি করতে? হুম,
এর আগে আমার খাবারেরই দোকান ছিল, তো ওটা আমার রেন্টে ছিল।
আচ্ছা,
তো আগের মালিকের সাথে ঠিক মানে রেন্ট নিয়ে এগ্রিমেন্ট নিয়ে একটু বনিবানা হয়নি বলে আমি ওটা ছেড়ে দিয়েছি।
খাবারে বলতে রোলই ভাজতে আগে দোকান?
হ্যাঁ, ওটা আমার মাল্টি মানে বলতে পারো ওটা মাল্টিকুইজ রেস্টুরেন্টেরই মতন ছিল, সব কাজই ছিল।
আচ্ছা, সব কাজ জানো। আচ্ছা, কারণ
আমার লেবারও ছিল ওই টাইমে, বাট এখানে কুড়ি টাকা দিয়ে রোল খাইয়ে লেবার কস্ট দিয়ে আসবে না, তাহলে আমাকে দাম বাড়িয়ে দিতে হবে।
কারণ তোমার রোল বানানোর তোমার রোল বানানোর স্টাইলটা একটু আলাদা। তুমি এটাই যে এরকম ভাবে দিচ্ছ, কারণ এক একটা দোকানে দেখেছি শুধু এমনি দেয়, এটা পুরো তুমি কিন্তু রুটির উপর পুরো এ করছো।
এটা করলে প্রথম যেটা বেনিফিট পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে তোমার ময়দাটার মধ্যে কোনো জায়গায় ডিমটা গ্যাপিং থাকে না, ঠিক আছে।
হুম,
আর দ্বিতীয় বেনিফিট যেটা হচ্ছে যে তেলটা আমরা ইউজ করি, ওই তেলটা ওঠানোর পরে তুমি এর মধ্যে কোনো তেল পাবে না, মানে টোটালটাই অয়েললেস হয়ে যাবে।
আচ্ছা, মানে তোমার দোকানে মানে দামও যেমন ইউনিক, বানানোর স্টাইলও ইউনিক নাকি? তাহলে লোকেশনটা বলো একটু।
হাবড়া এক নম্বর প্ল্যাটফর্ম, তোমরা তো অলরেডি দাঁড়িয়ে আছো, দেখতেই পাচ্ছ। আর যদি একদম সহজভাবে বলতে হয় তাহলে ট্রেনের মুখ যদি বনগাঁর দিকে হয়, ফার্স্ট ব্যাংক ফার্স্ট ব্যাংকের একদম অপোজিটে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলো,
Eight nine eight triple one five one double six.
কি কি পাওয়া যায় একবার বলে দাও তো।
Egg roll, chicken roll, mutton roll, ঠিক আছে। আর কেউ যদি এক্সট্রা কিছু অ্যাড করতে চায় তাহলে ওই চিজও রয়েছে, মেয়োনিজও রয়েছে, ওটা চার্জেবল অনলি ফাইভ রুপিস করে। আর তোমার হচ্ছে কি ডিম টোস্ট রয়েছে সাপোর্টিং এর।
একটু চিকেন রোলের দামটা আর সব বলে দাও।
চিকেন রোল আপনার ডিম ছাড়া হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে। মোটামুটি সেভেন্টি গ্রাম থেকে এইটটি গ্রাম কোয়ান্টিটি থাকে। কেউ যদি চ্যালেঞ্জ করে দাঁড়িপাল্লা নিয়ে এসে মেপে দেখতে পারে, কোনো অসুবিধা নেই।
দাঁড়িপাল্লায় মেপে দেবে?
হ্যাঁ, আমি সেটা আমি বলবো না, যখন সেটা আমাকে হাইড হাইড করে রাখতে হবে।
আচ্ছা
আগে যখন আমি কোট করব তখন চাইবে যে কোয়ান্টিটি কি আছে।
আচ্ছা
এটা ওপেন চ্যালেঞ্জ রইল।
আর আর
আপনি যদি বলেন যে আমি দাঁড়িপাল্লা নিয়ে এসেছি, আমি একশো গ্রামও দিতে পারি।
আচ্ছা, আর মটন রোলে কি দাম আছে?
মাটন রোল এই মুহূর্তে ফিফটি রুপিস আছে, ডিম দিয়ে সিক্সটি
ওতে
আচ্ছা, ফিফটি
রুপিস।
কতটা থাকছে মাটন?
রুপিসে।
ওটাতে মোটামুটি ধরে রাখো ওই ফিফটি টু সিক্সটি গ্রামের মতন থাকে নেট।
দেখো বস, ইতিমধ্যে হাবড়া স্টেশন থেকে আমরা কম দামে কিন্তু নিয়ে নিয়েছি রোল, হাফ হাফ করে নিয়েছি আমি এবং বিনীত, ঠিক আছে। একটা রোল নিয়ে হাফ করেছি, একটা হচ্ছে চিকেন রোল যার দাম হচ্ছে তিরিশ টাকা, আর একটা হচ্ছে এগ রোল, ঠিক আছে। তোমরা এলে কিন্তু পুরোটাই পাবে, ভাববে না যে অত কম দাম মানে হাফ, ঠিক আছে। একটু চিকেন রোলটা টেস্ট করি, কম দামে চিকেন রোল কেমন হয়। সুন্দর সুন্দর, পুরো রোল যেমন রোল তেমন। এবার এগ রোলটা খাবো, সুন্দর সুন্দর, যেমন রোল হয় সেরকম। কম দাম মানে খারাপ জিনিস এরকম না, কম দামেও যে ভালো দেওয়া যায় সেটা কিন্তু তোমরা এসে টেস্ট করবে, তারপর বুঝতে পারবে। অবশ্যই লোকেশন পারপাস শেয়ার করছি, অবশ্যই একবার এসো। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।